এই দেখো বন্ধুরা, আমি পেঁয়াজি ভাজছি, পেঁয়াজি। গ্যাসটা একটু বাড়ানো বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিই। একটু কমিয়ে কমিয়ে ভাজলে একদম ভেতর অবধি মরমরে মরমরে হবে। আর গ্যাস বাড়িয়ে ভাজলে ওপরটাই লাল লাল হবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তোমাদের সাথে মনে হলো একটু শেয়ার করি, Roster Soma তে দেবো এটা। অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থাকবে। এই চ্যানেলে ছোট ছোট ব্লগ, তারপরে ছোট ছোট করে রান্না বান্না একটু শেয়ার করব তোমাদের সাথে। এই ব্লগটা তো আমার ইচ্ছে আছে, মিনি কিচেনের সব অর্ধেক জিনিস মানে কেনা হয়েছে, সব হয়নি, তো রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, এটা এটা আমার ইচ্ছা আছে। এই দেখো গ্যাসটা কমিয়ে দিয়েছি, লাল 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 করে ভাজা হবে। সর্ষের তেলে ভাজছি পেঁয়াজিটা, সর্ষের তেলেই ভাজছি। দেখো সাদা তেলে ভাজছি না, যেহেতু রাত্রেবেলা খাবো তো মুসুরির ডাল দিয়ে এটা খাবো, তাই সর্ষের তেলেই ভালো। সাদা তেলটাতে ভাজলাম না, কারণ আমি সাদা তেলেই পেঁয়াজি ভাজি, লুচি টুচি করি। আজকে মন হলো চলো সর্ষের তেলে ভাজি, তাই সর্ষের তেলে ভাজছি। এবার গ্যাসটা বাড়াবো, তো দেখি ইয়ে হয়েছে, এবার বাড়াবো গ্যাসটা। পেঁয়াজি, লাল লাল পেঁয়াজি এবার লাল লাল হয়ে গেছে। বেশি আবার লাল করলে কালো হয়ে যাবে, খেতে আবার ভালো লাগবে না। পেঁয়াজি পেঁয়াজি চলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই, এটা আগে হয়ে গেছে। দেখছো লাল লালেই তুলে দিই, নাহলে কালো হয়ে গেলে না আর খেতে এক ফোঁটা ভালো লাগবে না। লাগবে বন্ধুরা বলো? তাই আগে থেকে তুলে দিচ্ছি। পেঁয়াজি অনেকে বলে পকোড়ি, পকোড়ি তো বলে ওই ছোটো ছোটোগুলোকে, তাই না বন্ধুরা? অনেকে দেখেছি নিরামিষ পেঁয়াজিও করে আলু দিয়ে, পনির একটু ঘষে নিয়ে, খেতে হেভি লাগে। আলু দিয়ে পনির ঘষে যে পেঁয়াজিটা হয়, হালকা ময়দা দেয়, হালকা বেসন দেয়, দিয়ে হেভি সুন্দর হয়। এটাকে তুলে দিই। চলো গ্যাস বন্ধ করে দিলাম। আর এই দেখো আমাদের পেঁয়াজি এখন খাবো। আহা কি গরম, এটা একটু লেগে গেছিলো, এই দেখো দেখতে পাচ্ছ লেগে গেছিলো।
এই দেখো, চলো।